গুড ইভিনিং বন্ধুরা, and welcome back to Sarika's lifestyle. কেমন আছো তোমরা? আমি তো বেশ ভালো আছি। সোজা কিচেন থেকে ব্লগটা শুরু করে দিলাম। আজকে সন্ধ্যে থেকে ব্লগটা শুরু করলাম। সারাদিন ভীষণ ব্যস্ত ছিলাম, তাই আর blog শুরু করতে পারিনি। তো যাই হোক, এখন আমি ডিনার বানাচ্ছি। ডিনারে আজকে আছে আমাদের চিকেন কষা আর তার সাথে রুটি। তো চিকেন জানো তো আমি বিগ বাস্কেট থেকে আনিয়েছি আজকে। আমার ঘরে চিকেন ছিল না, শেষ হয়ে গিয়েছিল। তো বিগ বাস্কেট থেকে চিকেন আনালাম, আর তো রুটি করবো। এটাই হচ্ছে আজকে আমার ডিনার। আমার না, আমাদের ডিনার। কি অবস্থা, ভুলভাল বলছি সব। চিকেন এখন কষানো চলছে। কালারটা কিন্তু দারুণ এসেছে, লাল লাল। এই যে দেখো, লাল লাল কালার এসেছে। আজকে যদিও আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে করছি, কাঁচা লঙ্কা দিয়ে করছি না, তার জন্য লাল লাল কালারটা এসেছে। দেখতে কিন্তু ভীষণ টেম্পটিং লাগছে। কষানোর সময় যদি এতটা টেম্পটিং লাগে দেখতে, তাহলে রান্না করার পর কতটা টেস্টি হবে। নিজের প্রশংসা যদি আমি নিজে না করি, কে করবে বলো তো? প্রত্যেকে চায় প্রত্যেকের হ্যাঁ মানে জীবনে ছোট করতে, তো সেখানে নিজের প্রশংসা নিজেকেই করতে হবে, আমার তো তাই মনে হয়। তো যাই হোক, এখন চিকেন কষানো চলছে।
গুড মর্নিং বন্ধুরা, সকাল 6টা বাজে। ঘুম থেকে উঠে আমি সোজা ব্যালকনিতে চলে আসি। এটা আমার প্রত্যেক দিনের অভ্যেস জানো তো, মানে ঘুম থেকে উঠে আমি ব্যালকনিতে এসে আগে আমার গাছদের দেখি। তো অনেকক্ষণই হলো আমি ব্যালকনিতে দাঁড়িয়ে রয়েছি। আর আমার গাছদের দেখো, অনেক দিন তোমাদের আমার গাছেদের দেখানো হয়নি। তুলসী গাছটা দেখো কত বড় হয়ে গেছে, দেখেছো? তুলসী গাছটা কত বড় হয়ে গেছে। আর এই যে গাছগুলো রয়েছে ওপরে, এগুলো কিন্তু সবই ইনডোর প্ল্যান্ট, তবে এটা লঙ্কা গাছ। এই গাছটা কেমন হয়ে গেছে দেখো পাতাগুলো। তো এটা ছাড়া সবই কিন্তু এখানে ইনডোর প্ল্যান্ট। এই যে দেখো, সবই ইনডোর প্ল্যান্ট। মানি প্ল্যান্ট কতটা বড় হয়েছে, কত নিচে নেমেছে দেখেছো? আমি এদিক থেকে আবার বেঁকিয়ে দিয়েছি, নাহলে নিচে ঝুলছিল। আর জেজ প্ল্যান্টটা দেখো, এই যে কি বলতো, করল্লা হয়েছে, বুঝতে পারছো? এই যে একটা করল্লা হয়েছে, কি সুন্দর লাগছে না দেখতে করল্লা গাছটায়, দেখো করল্লা হয়ে রয়েছে। আর এই যে বেল গাছ, আমার ব্যালকনির সাথেই বেল গাছ। কিচেনের জানলা থেকে জানো তো বেল পাড়া যায়, কত বেল ঝুলছে দেখো, এই সাইডে আরো আছে। বলছিলাম না কিচেনের জানলা থেকে বেল ধরা যায় হাত দিয়ে, দেখো এই দেখো, এই যে হাত দিয়ে বেল ধরা যায়। আর যে কোনো পুজোর সময় আমাকে বেলপাতা কিনতে হয় না, আমার এখান থেকেই বেলপাতা আমি পেয়ে যাই, মানে কিচেনের জানলা থেকেই বেল গাছ আমার ধরা যায়। এই দেখো, কি ভালো লাগে না দেখতে, গাছে যখন ফলগুলো হয়ে থাকে খুব সুন্দর লাগে দেখতে।
তো বন্ধুরা ফাইনালি ফ্রেশ হয়ে এখন আমি গ্যাস জ্বালিয়ে দিলাম। আগের দিনের যে চিকেন করেছিলাম, মানে কালকে রাত্রে যে চিকেন করেছিলাম, ওটা আর আমি ফ্রিজে ঢোকাইনি, তো তার জন্য চিকেনটা এখন একটু গরম করে নিয়ে আমার জন্য এক কাপ চা করব, কারণ পার্থ এখন ঘুমোচ্ছে। সবে এখন বাজে 6:15, এখন পার্থ ঘুমোচ্ছে, তুতান ঘুমোচ্ছে। তুতানে যেহেতু আজকে সকালে টিউশন নেই, তার জন্য তুতান ঘুমোচ্ছে, পার্থ ঘুমোচ্ছে। তো যাই হোক ওরা ঘুমোক, আমি এখন নিজের জন্য এক কাপ চা করবো। আগে চিকেনটা একটুখানি ফুটিয়ে নিয়ে তারপর নিজের জন্য এক কাপ চা করব। আর দিদির তো আসতে তো দেরি আছেই, দিদির আস্তে আস্তে 7টা হবে। তখন চিকেনটা একটু ফুটিয়ে নিয়ে তারপর চা করব। আর দিদি এসে সব কাজ করে দিয়ে গেলে তারপর আমি আবার কিচেনে ঢুকে রান্না করব। এখনো পর্যন্ত ঠিক করিনি কি রান্না করব, তবে মাছের ঝোল তো করতেই হবে। ও ফ্রিজে ডালও রয়ে গেছে, আগের দিনে ডাল রয়ে গেছে। আর মাছের ঝোল করব, আর তার সাথে বেগুন ভাজা করতে পারি। আর এদিকে তো বাবা ছেলে দুজনে দুরকম টিফিন করতে হবে স্কুলের আর অফিসে। তো যাই হোক, চিকেনটা হয়ে গেছে, এবার চা বসিয়ে দেব। শীতকাল আসছে আসছে বোঝাই যাচ্ছে, কিন্তু বেশ একটা কেমন কেমন করা জানি অনুভূতি, মানে আমি কি করে বোঝাবো, বা একটা জানান দিচ্ছে, জানো তো, যে ওয়েদার অটোমেটিক্যালি আমাদের সবকিছু জানিয়ে দেয়। তো জানান দিচ্ছে শীতকাল আসছে। আমার দিদি বলছিল দিদিদের ওখানে নাকি এখনই বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, কারণ দিদি যেখানটায় থাকে সেখানটা একটু ফাঁকা ফাঁকা, তো দিদিদের ওখানটা এখন একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। দিদি কালকে আমাকে বলছিল জানো, আমাদের ওখানে এখনো পর্যন্ত মানে এখনই শীত চলে এসেছে, কারণ বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আমি দিদিকে বললাম ভালোই তো তোমাদের ওখানে শীত চলে এসেছে, আমাদের এখানে গরম রয়েছে কিন্তু তোমাদের ওখানে শীত চলে এসেছে। আসলে প্রকৃতি কিরকম অদ্ভুতভাবে আমাদের সবকিছু বুঝিয়ে দেয়, তাই না বলো? সময় আর প্রকৃতি এই দুটোর ওপর আমাদের কারোর সত্যিই কোনো হাত নেই। গরমা গরম আমার এক কাপ চা রেডি হয়ে গেল। এবার চা খেয়ে তারপরে সব কাজ করব। সকাল এখন 8:30 বাজে, দিদি কাজ করে চলে গেছে। আমার কিন্তু মাছের ঝোল ভাত হয়ে গেছে। তো এখন আমি পরোটা বানাচ্ছি ওদের টিফিনের জন্য। পরোটা আর এর সাথে পনিরের সবজি দিয়ে দেবো আজকে টিফিনে। আর কিন্তু পরোটাগুলো লো ফ্লেমেই ভাজি। লো ফ্লেমে করলে না দেখবে পরোটা খেতে কিন্তু বেশ ভালো হয়।
একটু সময় লাগে ঠিকই, কিন্তু লো ফ্লেমে করলে পরোটা কিন্তু খেতে সত্যি বেশ ভালো হয়। তুতান আর পার্থ অফিসে আর স্কুলে বেরিয়ে গেল দুজনে একসাথে। এবার দেখো এই ঘরে এই জামা কাপড়গুলো এখন আমাকে ভাঁজ করতে হবে। পার্থ আর তুতান স্কুলে আর অফিসে বেরিয়ে গেল। এবার আমি বসলাম জামা কাপড় ভাঁজ করতে। জামা কাপড় ভাঁজ করে তারপর আমি ব্রেকফাস্ট করে তারপর আমাকে বেরোতে হবে। আজকে তুতানের একটা রেফারেন্স বুক আমাকে জেরক্স করতে হবে। তুতানের বলতে তুতান যে টিচারের কাছে পড়ে ওখান থেকে একটা বই দিয়েছে, রেফারেন্স বই, যেটা ওকে ফলো করতে হবে। তো আমি বলেছিলাম টিচারকে বইটা কিনবো, তখন বলছে যে না বইটা কেনার দরকার নেই, আমি কতগুলো মানে মার্ক করে দিচ্ছি, আপনি ওটা জেরক্স করে নেবেন তাহলেই হবে। তো ওটা জেরক্স করতে আমাকে যেতে হবে। তারপরে স্মার্ট বাজার যাব, কিছু কেনাকাটা করার আছে, সবটাই করতে হবে। তবে ব্রেকফাস্ট করে তারপর, মানে সব কাজই করতে হবে ব্রেকফাস্ট করে নিয়ে তারপর। আর আজকে রান্না করেছি মাছের ঝোল, ডাল আর বেগুন ভাজা রান্না হয়ে গেছে। আর টিফিনে ওদেরকে তো আজকে একই টিফিন দিয়ে দিয়েছি, বাবা ছেলেকে পরোটা আর পনির ভুর্জি দিয়ে দিয়েছি। আর পার্থ যে ফল নেয় সেই ফল দিয়ে দিলাম, মানে শসা, আর পার্থকে বেদানা দিয়ে দিয়েছি। আর তুতান তো কোনো ফল নেই না, ও টিফিনই নিতে চায় না, তারপরে তো আর ফল। তাহলে চলো বন্ধুরা, এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। এরপর আবার একটা নতুন blog শুরু হবে, সেখানে সব কিছু আবার শেয়ার করব। তাহলে ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা।